শেষ করে আসা, এটা আসলে কতটুকু?
না, অবশ্যই যখন ব্যাটিংয়ে নামছি তখন আসলে প্রেশার সিচুয়েশন ছিল, বাট হ্যাপি যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি। ওই সিচুয়েশনে আসলে হেলসের সাথে কমিউনিকেট করার পর আসলে অনেক ইজি হয়েছে ব্যাটিংটা, বাট আল্লাহর রহমতে আমরা খুব ভালো একটা উইন করছি।
সাইফ ভাই, আপনাদের কোচ লাস্ট দিন আসছিলেন, উনি বলে গেছিলেন যে সৌম্য সরকার যেহেতু ইনজুরি, আপনাকে একটা রোল প্লে করতে হবে, এবং সেটা আমরা দেখছি আজকে আপনি করছেন। এই ব্যাপারটা আপনার জন্য, মানে টিমের একটা আপনার উপর আশা আছে, এই জিনিসটা করতে পারলেন, কেমন লাগলো ব্যাপারটা?
না, অবভিয়াসলি আমার মনে হয় শুধু এই ম্যাচে না, আমার মনে হয় জিএসএল থেকেই আসলে আমার উপর ভালো একটা রেসপন্সিবিলিটি ছিল। সবাই ব্যাক করছে খুব ভালো আমাকে, team management. So very happy যে টিম ম্যানেজমেন্ট সবাই প্রত্যেকেই আমার উপর ট্রাস্ট রেখেছে।
নেই।
সাইফ, বিপিএল শুরুর আগে আসলে একটা নিউজ এসেছে যে কোনো টিমের কোনো ফ্র্যাঞ্চাইজি প্লেয়ারই আসলে পেমেন্টটা পায়নি আর কি। আপনাদের টিমে কি আপনারা কি আসলে পেমেন্ট 50% যেটা আসলে প্লেয়ারদের পাওয়ার কথা টুর্নামেন্ট শুরুর আগে, ওরা কি আপনারা রিসিভ করেছেন?
না, পেমেন্ট আমাদের স্মুথ আছে, আমরা মানে সব কিছুই মানে অ্যাজ ইউজুয়াল যেটা আছে, যখন পাওয়ার কথা সব ঠিকই পেয়েছি।
জি।
সাইফ ভাই, 113 রানের পার্টনারশিপ করলেন আপনি আর হেলস, এবং মিডল ওভার্সে যেটা দেখা যায় অনেক সময় লেগ স্পিনার ইউজ করে অপোনেন্টরা জুটি ভাঙার ক্ষেত্রে। আপনাদের কি মনে হয় যে যদি রিশাদ খেলতো আপনাদের জন্য কাজটা আরেকটু কঠিন হতো, এবং আপনারা একসাথে জিএসএলও খেলেছেন, আপনারা রিশাদের ক্যালিবার জানেন?
না, অবভিয়াসলি রিশাদ তো মিডল ওভারে খুব ভালো করে আসছে, ও উইকেট টেকার, জিএসএলও খুব ভালো বোলিং করেছে। বাট এই টিমেও তানভীর ভাই ছিল, উনিও উইকেট টেকার। সো আমরা ওকে আর কি ওরকম হাই রিস্কে যাইনি, যেহেতু সবচেয়ে ভালো বলার ওই টিমে, মানে according to the situation. So আমার মনে হয় আপনি যেটা বললেন রিশাদের কথা, অবভিয়াসলি মিডল ওভারে ও বাংলাদেশের one of the best bowler.
হ্যাঁ।
সাইফ, ভিজিবিলিটির কোনো প্রবলেম কি ফেস করছেন? মানে ডেন্স ফগ এইটা মিলায় মানে বল ফিল্ডাররাও দেখা যাচ্ছে লস্ট হয়ে যাচ্ছে, ভিজিবিলিটি প্রবলেমটা কেমন ছিল? বা আপনার কাছে কি মনে হচ্ছে যে লো লাইট, মানে
লাইটের কোনো প্রবলেম ছিল না, বাট ফগ যেহেতু ছিল, আমার মনে হয় বিপিএলে ফার্স্ট কয়েকটা ম্যাচ লাস্ট 2-3 বছর এরকমই ছিল, কিছুটা মানে কুয়াশা থাকার কারণে। সো এটা অ্যাজ এ ক্রিকেটার আমাদের অ্যাডাপ্ট করতেই হবে।
ব্যাটিং এর প্রবলেম হচ্ছিল ডেন্স ফগের জন্য?
না, তেমন কোনো প্রবলেম হয়নি ব্যাটিংয়ে।
Thank you.
Thank you.